আসসালামু আলাইকুম, welcome to our new blog. আজকে আমরা বেরোইছি ঘুরতে। দেখেন পরিবেশটা কত সুন্দর। আমরা গিয়েছি আজকে রায়পুরার হাটুভাঙা রেল স্টেশনে। আসলে এখানে আমি এর আগে চার বছর আগে গেছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে। তো চার বছর পরে আবার গেলাম আমার ছেলেকে নিয়ে, আমাদের নতুন সদস্য। তো এই তো আমরা হাটুভাঙ্গা স্টেশনে আছি। আমার এখানে ওভারব্রিজটা খুব ভালো লাগে, কারণ এটার উপর থেকে মানে ভিউটা এত সুন্দর লাগে, অনেক ভাল লাগে। তো আমরা এখন ওভারব্রিজে যাব। তার আগে আমার মেয়ে কিছু শ্যুট করলো। সে সাইডে গিয়ে ছবি তুলতে খুবই ভয় পাইতেছিল, তার জন্য আর তাকে নেইনি। তো এখানেও দাঁড়াতে সে খুব ভয় পাইছিল। অবশ্যই তার বাবার সাথে দাঁড়ায় তার ভয়টা ভাঙাইছি, ভাঙাই তাদের কিছু ছবি ক্লিক করলাম একসাথে। তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের বাসায় আবার ফিরতে হবে। প্রায় বাসা থেকে অনেকটা দূরে চলে আসছি। হাঁটুভাঙা আমাদের বাসা থেকে প্রায় অনেকটা দূরে। তো আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির দিকে রওনা দিছি। আমরা এখন হাসনাবাদ বাজারে যাব। ওখানে গিয়ে হাসনাবাদ বাজারে একটা চা আছে, হ্যাঁ, ওই চায়ের দোকানের চাটা অনেক মজা। তারপর বড়া, তারপর ঘুগনি, এগুলা একটা দোকানে আছে। ওই দোকানের ঘুগনি বড়া অনেক মজা। আমরা এখন ওইখানে গিয়ে ঘুগনি বড়া খাবো, চা খাবো, হালিম খাবো। খাওয়া দাওয়ার পরে আমরা বাসায় চলে যাবো। তো এই আর কি। আসসালামু আলাইকুম, ভালো।